আসলে এই ভিডিওটা ছিল পয়লা বৈশাখের আগের দিন আর নীলষষ্ঠীর পরের দিনের ভিডিও। যেদিন ওই পাচন খায় না, মানে আমাদের যেহেতু আমার বাপের বাড়িতে নিয়ম ছিল না, তো আমার জন্য এটা ফার্স্ট টাইম ছিল। তোমাদের কার কার এটা নিয়ম আছে আমাকে কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি ওই দিনটাই ছিল আর কি যে আজকে পাচন খাওয়া হয়, মোটামুটি অনেক বাড়িতেই দেখলাম এবারে। আর আমার ননদের মেয়ে ছিল, আর ও ওখানে থাকলে পরে সকাল হতে না হতেই ও চলে আসে আর কি ওর ভাইয়ের জন্য।
কি মানে
আর ওই যে আমি তো প্রত্যেক ভিডিওতেই বলে থাকি আর কি, আজকেই এই নাইটিগুলোকে আর কি ভাঙলাম। এই নাইটিগুলো সেই আমি আমার সাধে পেয়েছিলাম, তো এতদিনও তো প্রয়োজন পড়েনি, আজকে একটুখানি নতুন নাইটি পরবো সেই জন্য বের করেছি। যেরকম আর কি প্রত্যেক দিনের আমার কাজ থাকে, তবে আজকের কাজটা আমি নয়, ও করেছে। মানে ও বাড়িতে থাকলে এগুলোকে মেনলি ওই করে, কারণ ওই সময়টা তো আমি ঘুমিয়ে ল্যাদ খেয়েই কাটাই। প্রত্যেকবারের ন্যায় এইবারও আমি কিন্তু ভিডিও একদমই করতে পারিনি, যেটুকুনি টুকটাক শুরু করেছিলাম ঠিকই, কিন্তু কন্টিনিউটা করতে পারিনি। দেখো কত কত সবজি এখানে আমি করেছি, খুব কমই বলা যায়। আমি মানে আমার সত্যি কথা বলতে কাটাকুটি করতে ভীষণ ভালো লাগে, রান্না করতে যতটাই খারাপ লাগে না কেন। যেহেতু অনেক সবজি টবজি ছিল সেজন্য বাবাই কেটে দিয়েছে, আমি অনেক পরে আর কি ঘুম থেকে উঠেছি। তারপরে ওই আর কি যেটুকুনি বাকি টাকি ছিল সেটুকুনি টুকটাক হেল্প করে দিয়েছি। তারপরে ধোয়া ধুই এগুলো করছিলাম। রান্নাবান্না তো আমি কিছু করিনি সেদিনকে, কারণ আমার কাছে তো এটা একদমই নিত্য নতুন ছিল বলতে পারো। দেখা তো অনেক দূরের কথা, আমি তো এর আগে কোনোদিন এটা সম্পর্কে কোনো কিছু শুনিও নি কীরকম হয় না হয়। শুধুমাত্র পাচন শুনে একটা জিনিস আইডিয়া করেছিলাম যে পাচন মানে অনেক রকম সবজি, মানে 5 রকমের সবজি দিয়ে আর কি তরকারি। কিন্তু তারপরে জানতে পারলাম 5 রকম সবজি না, দুনিয়ার যত রকমের সবজি শাক সবজি যা আছে সমস্ত কিছু দিয়ে একটা ঘ্যাট বানানো হয় আর কি। ভালোই হয়েছিল খেতে, যেহেতু আমি তরকারিতে মিষ্টি একদমই পছন্দ করি না, সেজন্য আমার ওকে ওকে লেগেছিলো। খুব একটা খারাপও না আবার খুব একটা ভালোও না, সেরকমই এই ছিল। এইটুকুনি ভিডিওই করতে পেরেছি। তোমরা কে কে এই দিনে পাচন খেয়েছো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না, আমিও জানতে চাই আর কি। আর এই ভিডিওটা করেছিলাম তার পরের দিন মেবি পুচকুরি করেছিলাম, শুধুমাত্র ওকে নতুন জামা প্যান্ট পরিয়েছিলাম বলে।
পরের দিন মানে ওই তো পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখের দিন বিকালবেলা, মানে পয়লা বৈশাখের দিন সারাদিন যা গরম থাকে প্রত্যেক বাড়ি থাকে, এবারেও ছিল, কোনোটাই কম ছিল না, কোনো অংশেই কম ছিল না।
I mean
তাই জন্য দিনের বেলা পুরোনো জামাই পরিয়েছিলাম যাতে ওর কোনো রকম কষ্ট না হয়। সন্ধ্যাবেলার দিকে রোদ্দুরটা কমে যাওয়ার পর একটুখানি নতুন জামা পরিয়েছিলাম, পয়লা বৈশাখ বলে কথা, তাই না?
আর জানো তো আমার পুচকুর জন্য কিন্তু এটা প্রথম বছর পয়লা বৈশাখ। আর এইটা এক্স্যাক্টলি কবে ভিডিও আমার তো মনে নেই ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এই যে দেখো আমার পুচকু আস্তে আস্তে কতটা বড় হয়ে গেছে। এই তো সেদিনকে ওকে কোলে কোলে বাড়িতে নিয়ে এলাম, আজ দেখো কত হাত পা ও খেলা করে, আরও কত কি যে করে, কত কথাই না বলে, কিছুই তো ছাতা বুঝতে পারি না।
ছুঁড়ে ছুঁড়ে
আমি তো অপেক্ষা করে আছি কোন দিনও একটুখানি উবুর হবে, উল্টাবে পাল্টাবে।
আপাতত আমার শখটা এতটা অবধি, কারণ এখনও অবধি বসা অথবা হাঁটা চলা তো বাদই দিলাম, বসা হামাগুড়ি দেওয়া এগুলো তো এখনও অনেকটাই দেরি আছে।
আচ্ছা তোমাদের কেমন লাগলো জানি ভালো লাগবে না, তবুও পাশে থেকে যেও। ওকে চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ওকে।